হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করব। তো আজকে হচ্ছে আমি চিংড়ি মাছের সহজে ভুনা করে নিয়েছি। এটা মালাইকারিও করা যেত, কিন্তু আমার কাছে ভুনাটা ভালো লাগে, তাই আমি এভাবে করেছি। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে তিনটি চিংড়ি মাছ নিয়েছি, বড় বড় চিংড়ি, এক একটা মানে দুটো, এই যে বড় দুটো দুটো প্রায় হাফ কিলোর বেশি হবে। তো ছোট আর একটা নিয়েছি। আর হচ্ছে চিংড়ির পাগুলো এই যে এগুলো নিয়েছি, এগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। জানি না কে কে পছন্দ করেন, তবে আমার কিন্তু খুব ভালো লাগে, এর জন্য নিয়েছি। তো অনেক দিন ভয়েস দেওয়া হয় না, কারণ ভয়েসটা দিতে আমার না কেমন জানি লাগে। যাক, চেষ্টা করব এখন থেকে প্রতিটা ভিডিওতে ভয়েস দেওয়ার। হ্যাঁ, কারণ ভয়েস দিলে না ভিডিওগুলো অনেক সুন্দর হয়, মানে সবাই তো দেখি, তো দেখলে তখন ভাবি যে আমি কেন ভয়েস দিলাম না। যাই হোক, হ্যাঁ, চিংড়িগুলো পরিষ্কার করা হয়েছে, তো পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে হলুদ দিয়ে দিলাম একটু, আর একটু লবণ দিয়ে দিছি। এখন এটা ভালো করে মেখে আমি কিন্তু কিছু সময় রেখে দিয়েছিলাম, আর 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, কারণ এটা হচ্ছে রেখে দিলে ওই লবণ আর হলুদটা ভালো মাছের মাংসতেই ঢুকে, মানে মাছের চিংড়ি মাছের যে মাংসটা ওটার ভিতরে ঢুকে যায়, পরে কিন্তু খেতে ভালো লাগে। আর যেহেতু বড় চিংড়ি, এর জন্য আর কি এভাবে রেখে দিয়েছিলাম। তো সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করতেছি, কারণ সরিষার তেলটা দিলে না এই চিংড়ি এই ভুনাটা অনেক মজা লাগে। যদি কেউ পছন্দ না হয় তাহলে সে সরিষার তেল দিবেন না, যাই হোক আমার পছন্দ তাই আমি দিয়েছি। তো এখন এটা কিন্তু হালকা করে একটু ভেজে নেব, আর বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় মাছ এই চিংড়িগুলো। এর জন্য হচ্ছে অল্প করে এপিটে পিটে একটু করে ভেজে নিয়েছি। তো এখন নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পারবেন যে কীরকম ভাজা হয়েছে, বেশি কিন্তু ভাজিনি। আর চাইলে হচ্ছে আপনারা এটা ভাগ করেও কেটে রান্না করতে পারেন। যাই হোক, এটা যাই যার বিষয়। তো যে কড়াইতে মানে ভাজিটা করেছি মাছটা, এই করে তার একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আদা রসুন পেঁয়াজ একসাথে কিন্তু ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে একটু জিরা বাটা আছে, তো এটা দিয়ে দিলাম। এই সামান্য মশলায় কিন্তু আমি আজকে এই চিংড়ি ভুনাটা করব। অনেকে অনেক কিছু দেয় এখানে, হচ্ছে আপনার ওই যে কি বলে টমেটোটাও দেওয়া যেত পেস্ট করে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি, এর জন্য আমি দিইনি। যাই হোক, মশলাটার ভিতরে একটু পানি দিয়ে তারপর হচ্ছে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, হলুদ, একটু লবণ। লবণের পরিমাণ কিন্তু কমিয়ে দেবো, কারণ চিংড়িতে আগেই মেখে নিয়েছিলাম। যাই হোক, এখন পরিমাণ মতো দিয়ে আর শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি।
আর হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি, কারণ আমরা একটু ঝালের পরিমাণ বেশি পছন্দ করি, এর জন্য আর কি দিয়েছি। আর হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা আগে একটু কষিয়ে নিয়েছি, তারপরে যে ভেজে রাখা চিংড়িটা ওইটা হচ্ছে দিয়ে আমি এই পানিতে একটু দিয়ে 5 মিনিটের মতো সিদ্ধ করে মানে মশলার সাথে মিক্সড করে ঢেকে রান্নাটা করে নেব। কারণ বড় চিংড়িতে হচ্ছে যদি ঢেকে না রান্না করি তা হচ্ছে হবে না, মশলাটা ঢুকবে না, যার কারণে আমি কিন্তু ঢেকে কষিয়ে নিব। আর অনেকে ভাববে দেখো প্রথম পানি দিয়েছে তারপরে আবার পানি দেবে, এটা কিন্তু ভাবা যাবে না, কারণ বড় চিংড়িতে একটু ভালো করে সিদ্ধ করে নিলে কিন্তু ভালো হয়, মানে ভাপে দিলে মশলাটা ভালো ঢুকবে, নাহলে কিন্তু ভিতরে সাদা সাদা থেকে যাবে, খেতে ভালো লাগবে না, আর হচ্ছে আপনার রান্নাটাই বেকার যাবে। তো যাই হোক, এই যে সুন্দর করে দেখছেন ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আরেকটু নিব কষিয়ে, এরপরে কালারটা দেখবেন যে কত সুন্দর কালার এসছে, কিন্তু এটা কিন্তু ফাইনাল লুক না, আরও রান্না করব। কারণ এই যে বললাম যে পানি দিয়ে কষিয়ে নিয়েছি, এভাবে মাখো মাখো একদম মশলাটা যখন পুরো গায়ের সাথে মিশে যাবে তারপরে পরিমাণ মতো এখন ঝোলের জন্য যেটুকু দেওয়ার সেটুকু দেব। তো এই যে হালকা হালকা একটু ঝোল রাখবো, এর জন্য হচ্ছে আমি আবার একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এতে কিন্তু চিংড়িটা ভালো সিদ্ধ এবং খেতেও খুব মজা হয়। যাই হোক, এরকম করে আমি রান্নাটা করে নিয়েছি। দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। যাই হোক, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই সাধারণ রান্নাটা। আর ভালো লাগলে ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সবার কাছে শেয়ার করবেন। Bye bye, tata.